আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমি আমার নিজের বাসায় চলে আসছি, নিজের সংসারে। কারণ আপনারা তো জানেনই যে আমার হাজবেন্ড আমার বড় ভাইয়ের সাথে হচ্ছে গ্রামে গেছিল একটা কাজে, তো সেই কাজটা হয় নাই, অসম্পূর্ণ করেই হলো চলে আসতে হয়েছে। আর আমি হলো এখন রান্নাঘরে আছি। আমার রান্নাঘরে অনেক কাজ, প্লাস হচ্ছে অনেক বাজার আছে। তো আমার শাশুড়ি আমাকে সকালবেলা এসে বাজার করে দিয়ে গেছে। এখানে অনেক কাজ আছে, বস্তা ভরা চাল আছে, তারপর হচ্ছে এখানে এই আছে যে কি বলে আটা আছে, তারপর এখানেও চাল আছে, কয়েক রকমের মাছ আছে। আর আজকে এত বাজার করার কারণ আজকে হলো আমার বড় ননাস আর কি, ননদ তো হয় যারা হাজবেন্ডের ছোট হয় তারা, আমার বড় ননাস হলো আজকে আমাদের বাসায় আসবে। তো উনি হলো আরো 2 দিন আগে, গত পরশু দিন নাগাদ হচ্ছে আমার শাশুড়ির বাসায় আসছে। তো আমার হাজবেন্ড তো বাসায় ছিল না, বাট আমার সাথে কথা হয়েছে। তো পরে হলো কালকে যখন রাত্রেবেলা বাসায় আসছি, এসে প্রথমেই হচ্ছে আমার ননাসের সাথে দেখা করতে গেছি। ওখান দিয়ে দেখা করে দেন হচ্ছে আমার বাসায় আসছি, প্লাস হচ্ছে আমি বলে আসছি যাতে আজকে সকালবেলায় চলে আসে। তো যেহেতু ছোট বাচ্চা আছে আর আজকে প্রচুর পরিমাণে কুয়াশা, কুয়াশা এখনো পর্যন্ত কাটে নাই। আর আমার হলো এখানে ঘা হয়েছে, যেটার জন্য হচ্ছে আমার একটু খাওয়া দাওয়া করতে প্লাস একটু কথা বলতে প্রবলেম হচ্ছে। আমি এই কয়দিন হচ্ছে বুঝি নাই যে আমার এখানে ঘা হয়েছে। এই কয়দিন হলো মনে হয়েছে কি যে যেহেতু একটু ঠান্ডার প্রবলেম আছে, আমি ভাবছি হয়তো কোনো কিছু মানে কষ্ট আর কি, হয়তো এই কারণে ঝামেলা মনে হচ্ছে। কিন্তু গতকালকে রাত্রেবেলা মানে কাশি টাশি সবকিছু দেওয়ার পরও মনে হচ্ছে এখানে কিছু একটা আটকাই রয়েছে, বাইজা রয়েছে। তো পরে হচ্ছে বড় করে আকরে গ্লাস দিয়ে টর্চ মাইরে দেখলাম যে এই জায়গাটার মধ্যে ঘা হয়েছে। এটা আমার গত বছরও হয়েছিল। গত বছর আমার জীবনের প্রথম আর কি, গত বছর আমার গলায় ঘা হয়, সেটা নিয়ে আমি প্রচুর কান্না করছি। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে আমি মরে যাবো, কারণ আমার এর আগে আমার কখনো অসুখ বিসুখ হয় নাই। তো এই কারণে এরকম একটা ফিল হয়েছে যে আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় মরে যাবো, তা না হলে আমার এরকম ঘা হইলো কেন। তো এটা নিয়ে অনেক কান্না করছি। তো গতকালকে রাত্রে আবার দেখি সেম গত বছর যে ঘাটা হয়েছিল সেম ঘা, গত বছর এই পাশে হয়েছিল, এবার এই পাশে হয়েছে। তো হয়তো এই বছর হওয়ার পর আর হইব না, এরকম হইতে পারে। তো এখন হইলো মানে গত বছর যে ভয়টা আমি পাইছিলাম এই বছর আমি সেই ভয়টা পাচ্ছি না। গত বছর দেখে আমার এই বছর অভিজ্ঞতা হয়ে গেছে। তো এখন হইলো আমি রান্না বসাইছি, রান্না এখনো বসাইনি, রেডি করতেছি। এখানে হলো নিয়ে নিছি গরুর মাংস, তারপর হচ্ছে ভাত বসাবো, তারপর <clears throat> আমি বাজার থেকে হলো শিং মাছ আনাইছি, পাবদা মাছ আনাইছি, তারপর হচ্ছে আরও দুই আইটেমের বড় চিংড়ি আনাইছি, এরকম আরও দুই তিন আইটেমের মাছ আছে। সেগুলো হচ্ছে আজকে সব রান্না করবো এরকম না, রেখে রেখে রান্না করবো। আজকে গরুর মাংস রান্না করব, পালং শাক রান্না করব, টমেটোর চাটনি করব, আর হচ্ছে গিয়ে ডাল রান্না করব। এগুলো দিয়ে আজকে খাওয়াবো, কালকে ইনশাল্লাহ আবার অন্য কিছু খাওয়ানোর চেষ্টা করব। তো বড় ননাস এই ফার্স্ট টাইম আমার বিয়ের পর আমাদের বাসায় আসছে, আসবে আর কি, এখনো আসে নাই, এসে পৌঁছায়নি, কই রাখলাম। তো তার জন্য হচ্ছে টুকিটাকি আয়োজন করব, কি কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি আপনাদের দোয়া অনেক বেশি প্রয়োজন। আমি কই রাখলাম কেচিটা, কেমন লাগে এখন? আর আমার হচ্ছে এখন এই সব কাজগুলো হলো গুছাই নিতে হবে। কোথায় যেন রেখেছি খুঁজেই পাচ্ছি না। আমার হচ্ছে অল্প চালে অনেকদিন হয়ে যায়। গতবার যে 25 কেজি চাল আনছিল গত মাসে আনে নাই, গত মাসের আগের মাসে প্রায় 2 মাস খাইলাম আমি 25 কেজি চাল। 25 কেজি না, আরো বেশি ছিল। তার কারণ হলো এই আপনার আগের এই 25 কেজির আগেও যে চাল আনছিল সেই চালের মধ্যে ওই 25 কেজি রাখা হয়েছিল। তো এবার হচ্ছে চাল নাই, এবার এই 25 কেজি এই চাল। তো এবার দেখা যাবে, এবার বোঝা যাবে যে আসলে কতদিন যায়। আজকে যেহেতু ভিডিওটা করতেছি আমার মনে থাকবে যে কবে চাল আনলো। তবে হাজবেন্ড হলো দরকারি একটু কাজে বাইরে গেছে, কারণ যেহেতু একটা কিছু করার প্ল্যানিং করতেছি, সো সেই ক্ষেত্রে অনেক কাজ থাকে, সেগুলাই সে আর কি করতেছে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। সকালবেলা বের হয়ে চলে গেছে নাস্তা না করেই, কোনো শুধু একটু চা খাইছে।
এই যে আম্মু, এই তো আমার ননাসের মেয়ে চলে আসছে তারা আমাদের বাসায়। বাসায় আইসো? হ্যাঁ, কিউটি, সুইটি, পিউটি, টকি,
মামিরে দেখতে আয়সা বসে। মামা বাড়ি যাই
আর একটা তো কইছে আইব, হে তাইলই না।
ও টকি, এই যে ধরে রাখছে, দেখেন হাত ধরে রাখছে।
আজকে কেমন
হ্যাঁ, চিনো তুমি আমাকে? কালকে রাত্রে দেখে চিনা ফেলছো? হ্যাঁ, কালকে রাইতে দেখে চিনা ফেলছো? এত বুদ্ধি মাথায়, মাথায় এত বুদ্ধি, বড় বড় গোল গোল চোখ দিয়ে তাকাই রয়েছে, গোল গোল চোখ,
যে একটা বলা হয় না কোনো হ্যাঁ।
মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন।
বুড়ি। তো এই যে এখানে হইলো আমাদের রান্না বান্নার আয়োজন চলতেছে। এই যে মাছগুলো হইলো আনা হইছে, এইটা হইলো পোয়া মাছ, এটা হচ্ছে পাবদা মাছ, ওটা তো শিং মাছ বোঝাই যাচ্ছে। এই যে নড়তেছে মাছ। এই তো গুড, নিজের চেহারা দেখানোর জন্য ধন্যবাদ।
সবটি তাজা।
জেতা
হ্যাঁ,
আসলি রূপ দিখা দিয়া।
হুম।
তো ওই যে হচ্ছে ছোট চিংড়ি আনছি পালং শাক দিয়ে করলা ভাজি করার জন্য। মানে পালং শাক দিয়ে তো করলা ভাজি করবো না, পালং শাক এবং করলা ভাজি দুটাতে এই চিংড়িটা ভালো লাগে।
হ্যাঁ, দেখো,
আর এটা হচ্ছে বড় চিংড়ি ভুনা করার জন্য আনা হয়েছে।
এইটা হচ্ছে পোয়া মাছ,
তো এগুলা হচ্ছে সবকিছু বাজার করছে আমার শাশুড়ি নিজে। তো এইগুলা আমরা খাবো আস্তে আস্তে করে সবাই মিলা।
এইটা হচ্ছে মুরগি, 2 কেজি 300 গ্রাম মুরগিটা।
ননাস আসছে, ননাসের জন্য রান্না করব। 2 কেজি 300 গ্রাম। আর কত অল্প একটু দেখা যায় না মাছটা, ইয়া মুরগিটা ছেঁচা ওজন।
ছোট না, ওজনটা দেখো না কেমন। হ্যাঁ, দেখো ওজন,
হ্যাঁ, ধরুন না আমি এখন
ওজন দেখছে সিসান মানে। মুরগির দাম তো কমছে।
220 টাকা না 10।
না, 180।
তাই ওমা এত কমে গেছে?
হ্যাঁ, তাই এই লেগে এই যে 30 টাকা দিচ্ছে, এই যে 30 টাকা যে টমেটো ইয়া বেগুন আর এই যে শসা আনছি, এই যে।
এখন তো কিনা রেখে দেওয়া উচিত তাহলে, তাতে কিনা রেখে দেওয়া উচিত। বেগুনটা সুন্দর হয়েছে, বেগুনের চেহারাটা সুন্দর।
শীতের দিনে আসলে
হ্যাঁ, সাদার মধ্যে।
দাম কমে যায়।
আবার এই টমেটো আনছি, দেশি টমেটো 50 টাকা করে আনছি, 40 টাকা করে খাইলাম।
দাম কমে আরো কমবো টমেটোর দাম, 30 টাকা কেজি তাইব।
হ্যাঁ, ওই যে ফার্মের যেটা না, এটা 40 টাকা করে হাত আছে, শক্ত শক্ত, এটা আনি নাই কে, এর লেগে আনি নাই কে।
ওটা ভালো লাগে না রানলে? টমেটো চাটনি খান আপা?
এই যে বেগুনটা দেখো অনেক সুন্দর।
আমি সবই খাই।
সেই রকম চেহারা।
তুমি তো আবার ই খাও, এই যে ভর্তা ভর্তা খাও, আর এই যে ফিরে আনছি 15 টাকা। তারপর এই করতে পারতো না দেই
ওদিন কালে বাজারে গেলেই 5-6 হাজার নাই, বাজারে গেলেই 5-6 হাজার নাই।
মানে টাকা হাতে দিছি না, টাকা হাতে দিছি না, দেখে মানে ওই টাস করেছে, কই দেখো কি
আনে কি এডু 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 জিনিস আনে।
এই যে পালং শাক আনছি,
শিং মাছটি তাজা আছে না?
সব তাজা, সব তাজা।
সবই তাজা।
এই যে এই মাছগুলো সব তাজা, পানি মিলে রাখছে।
সকালবেলার বাজার না, সকালবেলার বাজার না, সকালবেলার বাজার তাজাই থাকে, সবই সুন্দর।
এই যে কত, এই যে দেশি টমেটো, তারপরে এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ।
তা আমরা হইলো এখন শাশুড়ি এবং ছেলের বউ মিলে রান্না বসাই দিব। বা রান্না বসাই দিছি অলরেডি, যে ভাত হইতেছে, ওইখানে ডাল হইতেছে।
পোলায় তাড়াতাড়ি রাঁধতে গেছে, আমি যাই আবার খাউনটা রেডি পাই।
হ্যাঁ, সকালবেলা খায় নাই যে, শুধু চা খেয়ে গেছে।
শুধু চা খেয়ে গেছে, কি হয়েছে কইতে পারি না, আল্লাহ জানে।
হ্যাঁ, কেমন করতেছে মাছটিতে?
ফালাইতেছে।
না ওই জান যাইতেছে না।
মাথায় ধরতে হবে, মাথায়। আর দেখেন কাটা জানি ইঙ্গাই দেয় না।
দেখো মা, ওটা ছাড়ো তুমি, যেটা
আরে ওইটা পেটাটা ইনা করলে কেন?
মাথাটা ই করে লো। জানো রান্ধো সময়
সীতাটা কেমনে কাটতেছেন আপনি?
জিতা মাছ কেটে আনা না?
তো এই তো মাংস বসাই দিছি, মাংস কিছুক্ষণের মধ্যে হয়েও যাবে। এই তো ডাল রান্নাও কিন্তু হয়ে গেছে, শুধু বাগার দেওয়া বাকি আছে। বাগারটা দেবো, বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ রসুন সবই নিয়ে নিছি।
আর এই যে পালং শাক, এই পালং শাকটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, ধনিয়া পাতা টেনা পাতা টমেটো চাটনি করবো, সব কিছু মিলা মোটামুটি একটা আয়োজন চলতেছে। তো সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন, তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর সেই হচ্ছে কমপ্লিট, আমার ডাল বাগার দেওয়া হয়ে গেছে, গরুর মাংস রান্না হয়ে গেছে, শুধু জিরাটা ফাঁকি করে দিব। আর এইদিকে হচ্ছে আমি টমেটোর চাটনি করে নিতেছি, এটাও হয়ে গেছে, শুধু বাগার দেওয়া বাকি। এই টমেটো চাটনি কমপ্লিট। এখন হলো পালং শাক রান্না করব। পালং শাক রান্নার জন্য পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি দিয়ে দিচ্ছি এটার মধ্যে, সাথে আদা বাটাও দিয়ে দিচ্ছি। এখন হলুদ মরিচ এগুলো দেওয়ার পালা, এগুলো দিলেই হচ্ছে গিয়ে মশলার প্রসেস শেষ হয়ে যাবে। যদিও নিজ হাত দিয়ে রান্না করতেছে, আবার নিজ হাত দিয়ে হচ্ছে গিয়ে ক্যামেরাটা ধরা, তো যার জন্য আপনাদের ওইভাবে আমি দেখাইতে পারতেছি না। ওহো, দেখছেন, এই হচ্ছে গিয়ে একা হাতে করার সমস্যা। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, তো তার জন্য চিংড়ি মাছ কি কমাই গেল মা?
না, ঠিক আছে, ধরো না দেখা দাও বেলে দিতে না আবার গোবারে দিবে না।
ভাবিদের পাকের ভিতরে দিয়ে আসছে।
তো এই তো আলহামদুলিল্লাহ রান্না কিন্তু শেষ। পালং শাকও রান্না করা কমপ্লিট হয়ে গেল। এখন এটাকে ঢাকা দিয়ে ঢাকতে হবে, ঢাকাই তো খুঁজে পাচ্ছি না। এই তো পেয়েছি। তো রান্নাঘরের কাজও শেষ, সব কিছু একদম গোছানো হয়ে গেছে, একদম টিপটপ আছে সব কিছু। বেডরুমও গোছানো হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে। আর সব কিছু মোটামুটিভাবে ডাইনিংয়ে নিয়ে গেছি। তো ওইখানে তো শাক দেখলেন, এখানে হচ্ছে যে টমেটোর চাটনি, এই যে টমেটোর চাটনি আছে, ডাল আছে, ভাত আছে, তারপর হচ্ছে এই যে গরুর মাংস রান্না করছি সেটা আছে। তো এখন আমার হাজব্যান্ড বাসায় আসলেই রান্না বান্না করে খাওয়া দাওয়া, সরি রান্না বান্না তো শেষ, খাওয়া দাওয়া করে ফেলবো। তো আমার শাশুড়ি আর ননদ হচ্ছে ওই ঘরে বসা আছে, তারা হচ্ছে ই করতেছে, আর আমি তো কাজ শেষ করতেছি। তো সবাই হচ্ছে ভিডিওর পাশে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হব। তো আমাদের রান্না বান্না
হুম।
বলছিলাম
শেষ, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, ঠিক আছে?
চিংড়ি মাছ দা, পালং শাক দা।
অনেক কিছু রান্না করছি, সবকিছু শেয়ারও করছি। এখন আমরা খাওয়া দাওয়া করি, সেটা আপনারা দেখবেন, সাথে থাকবেন। ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
দিলাম। হুম হুম।
এই যে দেখছো, এটাই পড়ছি, এটাই পড়ছি। প্রধানমন্ত্রী যে হ্যাঁ ওদিকে বয় না বউ। হ্যাঁ
টমেটোর চাটনির ভিতরে এই চামচ,
দেখো উদাম করে দেখাও। হ্যাঁ
মা, তুমি কোনটাতে বসবে, এটাতে না এটাতে?
না, ওইটাতে বসে প্রধানমন্ত্রী। দেখা,
ওইটাতে বসবে প্রধানমন্ত্রী।
হ্যাঁ ঘরের মন্ত্রী যে সে বসবে, মানে ওইটা রাখছে তোর আব্বুর লেগে আলিরাজ।
হ্যাঁ বুঝছি,
হুম। এই তো দাইছই।
হ্যাঁ সব দেখানো হয়ে গেছে, এখন শুধু খাবো, তাই দেখবো কেমন আমরা খাই।
আমাকে ভাত কমাই দিবে, হ্যাঁ।
ঠিক আছে, জানি তুমি যে আমাদের এই বাড়ির ছোট সদস্য, সেটা আমি বুঝে গেছি। নাও
একটা মাছ খাবে? জিবলাটা আগেই লাফালাফি করে।
আবার বই পড়েন।